আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, একদম শিফন বারিশের উপরে নতুন একটা আইটেম চলে আসছে ইন্ডিয়া থেকে আপনাদের জন্য, একদম ব্র্যান্ড নিউ শাড়ি। আপনারা নিজেরাই বলছেন যে ভাইয়া নতুন কিছু এবং দামি কিছু শাড়ি আমাদের জন্য নিয়ে আসেন। আপনাদের কথাটা রাখলাম, কিছু এক্সক্লুসিভ শাড়ি নিয়ে আসলাম যেগুলো মার্কেট প্রাইস দশ হাজার টাকা। আর আজকে আমরা একদম চ্যালেঞ্জ করা অফার প্রাইস দেবো এই শাড়িগুলো, একদম বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস, পুরো অল ওভার কাজ কিন্তু ফ্রেন্ডস, পুরো ফুল অল ওভার চটানো পিটানো কাজ, উঠবে না ছুটবে না নষ্ট হবে না। একটা ব্লাউজ পিসের হাতাটা এবং পুরো অল ওভার শাড়িটা একদম এরকম পিটানো চটানো কাজ থাকবে। অনেক সুন্দর লাক্সারি শাড়ি, অনেক সুন্দর লাক্সারি শাড়ি। এটা জাম কালারটা বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস থাকবে পুরো অল ওভার কাজের শাড়ি মাত্র চার হাজার করে, মাত্র চার হাজার করে ফ্রেন্ডস, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস। কোনো জায়গায় এই শাড়ি যদি এই দামে পান শাড়ি গিফট করে দিব, অবশ্যই সেম শাড়িটা হইতে হবে। আবার এরকম কাছাকাছি পাশাপাশি আমার কাছে ষোলোশো টাকার শাড়ি আছে, ওই দেখেন ওই যে ষোলোশো টাকা কাছাকাছি পাশাপাশি ষোলোশো টাকা দেওয়ার শাড়ি আছে। অতএব এই সেম জিনিস কোনো জায়গায় যদি এগুলা আপনারা কিনতেই হবে আট হাজার দশ হাজার টাকা দিয়া, যেখান থেকে কিনেন। এটা জাম কালারটা চমৎকার একটা জাম কালার, অনেক ফাইন অল ওভার কাজের। যারা কালো পছন্দ করে, যারা কালো পছন্দ করে একদম দেখেন ব্ল্যাক ডায়মন্ড, এখানে কিন্তু ব্ল্যাক ডায়মন্ড ইউজ করা আছে। যারা কালো পছন্দ করে তাদের জন্য তো সেরকম একটা শাড়ি, সেই রকম একটা শাড়ি পুরো অল ওভার কাজের ফ্রেন্ডস, একদম মাথা নষ্ট হয়ে যাবে শাড়ি হাতে পাওয়ার পরে। মাত্র চার হাজার টাকা করে বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস ফ্রেন্ডস, বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস। শাড়ির চেহারা দেখেন, খানদানি জিনিস। তারপরে এটার মধ্যে ফ্রেন্ডস এটা আছে যারা সাদা সাদা শাড়ি যারা পছন্দ করে, মানে অফ হোয়াইট কালার যেটাকে বলে, সম্পূর্ণ কাশ্মীরি ওয়ার্ক, সম্পূর্ণ কাশ্মীরি ওয়ার্ক কাজ এবং আনকমন শাড়ি, বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস মাত্র চার হাজার টাকা করে ফ্রেন্ডস, অল ওভার কাজ, অল ওভার কাজ। এটার মধ্যে এটা কি কালার?
Magenta colour.
এটা magenta colour friends, reddish magenta, মানে একটু রেড টাইপের ম্যাজেন্টা, অনেক সুন্দর, মানে দামি শাড়ির দামি কালারই হবে, রেড টাইপের ম্যাজেন্টা কালার, অনেক ফাইন শাড়ি, সুন্দর শাড়ি, মাত্র চার হাজার। তো ফ্রেন্ডস এটা আছে, এটা আছে পিকক ব্লু, একদম ডিপ পিকক ব্লু কালার, চমৎকার। দেখেন এখানে কিন্তু সুতার কাজ, এখানে কিন্তু সম্পূর্ণ জিরো স্টোন এবং ম্যাচিং জিরো স্টোন, এখানে কিন্তু কাশ্মীরি ওয়ার্ক, সুতার কাজটা দেখেন, পাটটা দেখেন, একদম আনকমন ফেন্সি টাইপ শাড়ি, একদম লেটেস্ট শাড়ি, বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস মাত্র চার হাজার টাকা করে। তবে ফ্রেন্ডস ভিডিওটা মিস করবেন না, সবাই ঠাড়ায় লাইক দিবেন, পেজটা ফলো করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।